আমরা সকলে ভীষণ খুশি মল্লিকার আর রুদ্রর জন্য। Congratulations to both of them. ওদের এই নতুন পথ চলা খুব সুন্দর হোক, সব শুভ হোক। আর নবদম্পতিকে জানাই অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ওরা খুব ভালো থাকে।
দিদির বিয়ে বলে কথা। হ্যাঁ, আমার অনেক আগে আসা উচিত ছিল, কিন্তু যা হয় আর কি, শুটিং টুটিং ছাড়েনি, সেজন্য এতটাই লেট। আর মল্লিকাদের এই নতুন জীবন যেন খুবই সুখের হয়, কারণ ও অনেক জীবনে কষ্ট পেয়েছে, মানে সেটা দর্শকরা না জানলেও আমরা জানি, যে আমরা যারা কাছের মানুষ তারা আমরা জানি জীবনে অনেক কষ্ট পেয়েছে। সেই জায়গা থেকে রুদ্রদার মতন এত ভালো একজন জীবনসঙ্গী পাওয়াটাও এটা একটা বিশাল ভাগ্যের বিষয়। হ্যাঁ, তাই আমি এটাই চাইবো দুজনে খুব ভালো থাকুক, এবং গরিমার মতন একটা মেয়ে যে এত হ্যাপিলি সমস্ত কিছু অ্যাকসেপ্ট করেছে, কারণ এটা একটা অনেক বড় বিষয়, মানে গ্ল্যাডলি সমস্ত কিছু অ্যাকসেপ্ট করা। গরিমাও যথেষ্ট বড় হয়েছে সেই জায়গা থেকে, তো মানে it's a very good thing, এবং এটা ভীষণ শিক্ষণীয় বিষয় একটা। তাই আমি চাইবো ওরা দুজনেই, মল্লিকাদি এবং রুদ্রদা দুজনেই খুব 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 ভালো থাকুক।
মল্লিকা হচ্ছে খুব রঙিন একজন মানুষ। ওর জীবনে সারাটা মানে আমাদের বসন্ত আসে, শীত আসে, ওর সারাটা মানে পুরো সার্কেলটাই বসন্ত। তো খুব মানে প্রেমিক মানুষ বা প্রেমিকা মানুষ, তো খুব ভালো থাকুক। মানে ওর লাইফ বলতে আমি অনেক মানে যে ক্যারেক্টার লাইফ বলতো একদম সেটা হচ্ছে মল্লিকা। তো সারাক্ষণ হই হুল্লোড় করে থাকে। তো আমার মনে হয় বিবাহিত জীবনে আরও মজা করে আমাদের সবাইকে নিয়ে আর কি থাকবে। Best wishes.
আমরা প্রচণ্ডই এক্সাইটেড, মানে যেদিন ফোন করেছিল বরকে সেদিন থেকে মানে আমরা দুজনে এক্সাইটেড হয়ে পড়েছি যে কবে কি হবে, এবং এক মাস আগে থেকেও বলে দিয়েছে এই এই দিন খালি রাখবে, এই এই দিন এইটা হবে। তো খুবই ভালো লাগছে।
আমার ভীষণ ভালো বন্ধু এবং আমার বোন, লাইক my family. ওদের দুজনকেই এবং রুদ্রকেও, দুজনকেই জানাই কংগ্রাচুলেশনস ওদের নতুন জীবনের জন্য। ওরা দুজনেই খুব ভালো থাকুক, খুব হ্যাপি থাকুক, এটাই চাই, মন থেকে চাই।
আমাদের ফ্যামিলির জন্য খুব স্পেশাল একটা দিন। আমার দিদির একটা এত ভালো দিনে দিদি আমাদের এত একটা সুন্দর জিনিস গিফট করলো যে একটা বিয়ে।
রাইট।
আজকালকার দিনে এভাবে বিয়ে খুব কম হয়, আর একদম রিচুয়ালস মেনে প্রতিটা একদম গায়ে হলুদ, আইবুড়ো ভাত, এভরিথিং সব কিছু। তো খুব ভালো লাগছে। I am very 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 happy for her. Best wishes to both of them. আর আমার ফ্যামিলি ডেফিনেটলি আমি তো ভালো থাকবোই, অ্যান্ড বেস্ট উইশেস ফর
ভালো লাগছে, মানে সেটা মল্লিকাদির পুরো ফেসে বোঝা যাচ্ছে যে একটা সঠিক জীবনসঙ্গী হলে কেমন লাগতে পারে। মানে মল্লিকাদিকে তো এতদিন ধরে চিনি shaheber chithi থেকে, she is one of the nicest human beings এখনকার দিনে দাঁড়িয়ে। কিন্তু রুদ্রদাকে চেনার পর মল্লিকাদিকে খুব খারাপ বলে মনে হয়, কারণ রুদ্রদা আরও বেটার। তাই ক্রিটিক্যাল কেয়ারটা খুবই ভালো হচ্ছে। তো ওরা দুজন যেন খুবই খুশি থাকে, এটাই চাইবো ছোট বোন হয়ে। Thank you.
এসেছি আমরা সবাই, অবভিয়াসলি আমার অন স্ক্রিন মায়ের বিয়ে, আমি তো খুব মজা করতে এসেছি। হোপফুলি আমি I wish যে খুব ভালো থাকুক, ব্যাস এটাই।
খুব টাফ, কত কনভিন্স করতে হয়, 3 দিন আগে থেকে কনভিন্স করতে হয়। বেচারা কিছু খায় না আর আমি খাই, খুব কষ্ট। মল্লিকাদির পাশে দাঁড়ানোর মতো মানে সব সময় আমরা শুভেচ্ছা দিচ্ছি, মল্লিকাদি ভালো থাকুক। মানে আমরা খুব হ্যাপি আর কি, আমরা দুজনে ভীষণ হ্যাপি, তানিয়াও খুবই খুবই হ্যাপি।
অবশ্যই হ্যাপি বলে এখানে এসেছি, নাহলে না আসতাম থোড়ি।
হ্যাঁ,
আমার মানে দিদির বিয়ে হচ্ছে এরকম একটা ফিলিংস, তো আসলাম, ভালো লাগছে। এবার কনেকে দেখবো, খুব এক্সাইটেড একদম।
অন্যরকম ভালো লাগা।
এখন আমরা কোণের পর্যন্ত পৌঁছতে পারিনি।
কনে পর্যন্ত কনেকে দেখে নি, আজকে সাজে কেমন লাগছে কনেকে।
সম্পর্ক বহু অনেক কাল হয়ে গেছে মানে, এবং কাজও করেছি একসঙ্গে। আজকে আমি ভীষণ খুশি, কেননা যার হাতে সম্প্রদান হলো আর কি, যার কাছে গেল, সেই রুদ্র অত্যন্ত ভালো একজন মানুষ। সবার আগে সে ডাক্তার, সব কিছু ঠিক আছে, কিন্তু আমি জানি যে ডাক্তারের পাশাপাশি একজন খুব বড় ডিরেক্টরও, কারণ আমি ওর কাজ দেখেছি এবং কাজ দেখে আমি মোহিত হয়ে গেছি। এত ভালো কাজ ভাবতে পারা যায় না। এবং ওর যে ভাবনা চিন্তাগুলো এবং কথা বলে দেখেছি যে খুব অন্য ধরনের একজন মানুষ, খুব অন্য মনের একজন মানুষ, যেটা আজকের দিনে খুব বিরল। মানে ওর মধ্যে কোনো প্যাঁচ পয়জার কোনো কিচ্ছু নেই, কোনো রকম একদম সাদা মাটা একজন মানুষ। সেখানে মল্লিকা যখন গিয়ে পড়ছে এবং মল্লিকার মতন একজন স্বতঃস্ফূর্ত মানুষ যখন গিয়ে পড়ছে, আমার মনে হয় দুজনের এই যে যুগলবন্দিটা অসাধারণ হতে পারে আর কি। জন্য ওদের অনেক অনেক শুভেচ্ছা। গরিমাকেও আমার অনেক ভালোবাসা, কেন গরিমা এতটা কিছু মেনে নিয়ে আজকের দিনে একটা মেয়ে, তার কিন্তু সব থেকে বেশি অবদান বলে আমার মনে করি আর কি। এই যে গরিমা সবটা মেনে নিয়েছে এবং গরিমা is very happy. গরিমা যেভাবে এক্ষুনি গেটের বাইরে যেভাবে জড়িয়ে ধরলো, মানে ওর আন্তরিকতা বোঝা যায়। সেখানে আমার মনে হয় যে they would become a very good family, যেটা আজকের দিনে সব থেকে বড় প্রয়োজন আর কি। তো মানুষ হিসেবে এরা ভালো থাকুক, সবসময় এদের সুখে থাকুক, এটুকুই আনন্দ, এটুকুই চাইবো সবসময়। Thank you so much.
ভীষণ খুশি হয়েছি, মানে সত্যি সত্যি মল্লিকা আমার পরিবারেরই একটা অংশ। আমরা খুব কম কাজ করেছি একসাথে, কিন্তু তার মধ্যেই ও যে সত্যি সত্যি কখন আমার বোন বা কখন আমার প্রায় মেয়ে হয়ে গেছে আমি নিজেই জানি না। ইনফ্যাক্ট পরশু দিনও আমি ওর সঙ্গে রাত্রি 10টা অবধি একটা ক্যাফেতে আড্ডা মেরেছি। মানে কালকে আইবুড়ো ভাতে আসতে পারবো না বলে ওটা কম্পেনসেট করেছি বসে বসে। এবং ওর জীবনের প্রতিটি ওঠা পড়া যা কিছু সব মানে ও কিন্তু আমার সাথে শেয়ার করে। এবং রুদ্রও খুব ভালো ছেলে। রুদ্রর সাথে যেদিন আমার সাথে আলাপ করিয়েছিল সেদিনই আমি বলেছিলাম, মল্লিকা এটা একদম ঠিকঠাক ডিসিশন, এই লোকটি তোর জন্য একদম একদম পারফেক্ট একটা লোক, ওরা দুজনে ভালো থাকুক, আর কিছু না। আর আমাদের গরিমা এরকম যেরকম আনন্দে ঘুরে বেড়াচ্ছে, গরিমা এরকম আনন্দে থাকুক, এটুকুনি চাই।
নতুন করে নতুনভাবে আবার জীবন শুরু করলো, নতুন অধ্যায় শুরু হলো মল্লিকা দে এবং রুদ্রজিৎ দার। তো এটাই বলার যে খুব ভালোভাবে নতুন অধ্যায় শুরু করুক ওরা। আমাদের ভালোবাসা, স্নেহ, আর কি বলবো, সব কিছুটাই ওদের জন্য রইলো।
একদমই, মানে আমাদের ভীষণ ভালো বন্ধু, নতুন বছরে নতুনভাবে জীবন শুরু করছে। নতুন বছরও ভালো হবে, ওদের জীবনটাও ভীষণভাবে ভালোভাবে কাটবে, ভালো হবে, এটাই কামনা করি এবং ভগবানের কাছে এটাই বলি, ভগবান আশীর্বাদ করুক, ওদের যেন খুব ভালো হয়।
দুজনে একসঙ্গে খুব ভালোভাবে কাটুক।
একটা এত ভালো ডিসিশন নিয়েছে, মানে আমরা বন্ধু বান্ধবরা আর কি ভীষণ হ্যাপি। অ্যান্ড ওরা খুব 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 ভালো থাকুক। আমি জানি মল্লিকা প্রচণ্ড স্ট্রাগল করেছে, সিঙ্গেল মা, বাচ্চাকে একা হাতে মানুষ করেছে। এই শুধুমাত্র এই একটা রিজন যে রুদ্রকে আমরা দুজনেই ইনফ্যাক্ট ভালোবাসি, যে রুদ্র মানে এই ডিসিশনটা ওকে যে নেওয়াতে পেরেছে যে মল্লিকা প্লিজ ম্যারি মি করে। তো রুদ্র অ্যাকচুয়ালি খুব ভালো ছেলে, আমি শিওর ওরা খুব ভালো থাকবে।